ইফতারিতে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন এভাবে হাতে মাখা খিচুড়ি, খেতে কিন্তু ভীষণ মজার হবে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো হাতে মাখা khicuri recipe. প্রথমেই হচ্ছে একটা পাতিল নিয়ে নিলাম। তো পাতিলের মধ্যে হচ্ছে আমি এখন চালগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে আড়াই কাপ নিয়েছি চাল। তো এগুলো হচ্ছে বাসমতি চাল। এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ মুসুরির ডাল। এর সাথে হচ্ছে এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল, সেটাও আমি এখানে হাফ কাপ ইউজ করেছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিব। চাল আর ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখন দিয়ে দিব বাকি ইনগ্রিডিয়েন্টসগুলা। প্রথমেই হচ্ছে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। এরপর হচ্ছে বড় সাইজের একটা টমেটো, তো দুইটাকেই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুইটা আলু, আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে বুটের ডাল। তো বুটের ডালগুলোকে হচ্ছে আমি সেদ্ধ করে তারপর হচ্ছে ইউজ করতেছি, নয়তো বুটের ডাল হতে অনেক টাইম লাগে। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট, আমি এখানে দেড় টেবিল চামচের মতো ইউজ করেছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই আপনারা চেক করে পরে আবার দিবেন যদি প্রয়োজন হয়। এরপর গরম মশলা দিয়ে দিলাম এখানে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া, সেটা আমি এখানে ইউজ করেছি এক চামচ ছোট চামচের। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সেটাও আমি এখানে এক চামচ ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে আর জিরা গুঁড়া হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ আস্ত। এরপর হচ্ছে সবগুলাকে খুব ভালো করে এখন মিক্সড করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে মিক্সড করে নেওয়ার পরই হচ্ছে পানিটা দিবেন, তাহলে হচ্ছে খুবই সুন্দর একটা গ্রান বের হবে এখন যখন মিক্সড করবেন আর কি। তো আমি হচ্ছে হাত দিয়ে ভালো করে এখন এগুলাকে মিক্সড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে পানি দিয়েছি হচ্ছে সাত কাপ, ছয় কাপ দিলেই হতো। আমি হচ্ছে একটু হচ্ছে ভেজা ভেজা করব, মানে হচ্ছে একটু নরম টাইপের হবে আর কি খিচুড়িটা। তো এখন চুলাতে বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন পানি অর্ধেকটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আবারও ঢাকনা দিয়ে দিব।
তো খিচুড়িটা কিন্তু এখন হয়ে গিয়েছে একদম। তো আমি হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। তো হচ্ছে খিচুড়ির মধ্যে ধনেপাতা দিলে হচ্ছে বেশ ভালোই লাগে খেতে, তো এই জন্য আমি বেশ কিছুটা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি ঘি। খিচুড়ির মধ্যে ঘি ইউজ করে দেখবেন খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু মজা হয়, টেস্ট পাল্টে যায় আর কি। তো আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এখন ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো খিচুড়িটা কিন্তু এখন হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন একটু মাখা মাখা টাইপের হয়েছে। তো আমি আসলে এভাবে চাচ্ছিলাম একটু মাখা মাখা টাইপের হবে, খেতে খুবই মজা লাগবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এরপর হচ্ছে আপনাদেরকে সার্ভ করব। তো দেখলেন তো কত সহজেই কিন্তু খিচুড়িটা তৈরি হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।